সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমরা একটি আছি কালো জাতের তরমুজ, আইসবক্সগুলো বলি, মাচায় চাষ হয় যেটা। তো দেখতে থাকুন, অনেক চমৎকার ফল, ওয়াও, জাস্ট অসাধারণ। আমরা একটু আগে ফলগুলো দেখি, তারপর আমরা আমাদের চাষি ভাইয়ের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এক কথায় অসাধারণ কালো জাতের তরমুজ। এর যে সাইজ ওভারঅল 4 কেজি 5 কেজি অ্যাভেলেবেল সাইজ আছে। তো এভারেজ 3-4 কেজি, তো এভারেজ সাইজ দেখতে পাচ্ছেন যে মাটির সাথে গেড়ে আছে তরমুজগুলো, জাস্ট অসাধারণ। তো আমরা এই মুহূর্তে আমাদের এত চমৎকার যে ফসল ফলাইছে দিলীপ ভাই, আমরা দিলীপ ভাইয়ের সাথে কথা বলবো। দিলীপ ভাই কেমন আছেন?
তো ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। তো যে এত চমৎকার একটি ফলনশীল একটি জাতের তরমুজ দেখলাম, কালো তরমুজ, এটা কি জাত ভাই?
এগ্রিকোলা কোম্পানির ব্লাক মার্সাল।
ব্লাক মার্সাল। তো এই যে গাছও দেখতে পাচ্ছি মাশাল্লাহ, কোনো রোগবালাই দেখতে পাচ্ছি না। কি মনে হচ্ছে গাছের রোগবালাই বা ফলন নিয়ে কেমন কি মনে হচ্ছে আপনার এই জাত সম্পর্কে?
এই জাতের ফলন ভালোই ভালোই দেখা যায়, অনেক ভালো ফলছে। আর রোগবালাই তো নাই, রোগবালাই নাই, এ গাছের খুব ভালো।
রোগবালাই নেই না?
একটা দিক থেকে ভালো বলা যাবে যে এই গাছ জাতের কোনো রোগবালাই নাই।
বাহ, এমনি ফলন কেমন কি হয়েছে? আপনি তো
ফলন আমি আগেও ফলাইছি তো, আগেও তরমুজ ফলাইছি, এই মাচায় চাষ করছি তো, এবছর চাষ করছি, এবছরের নতুন বিচি, তারপরেও অনেক ভালো ফল দিছে, আগের থেকেও ভালো আর কি, আগের থেকেও অনেক বড় হয়েছে আর কি ফলটা, এদিক থেকে অনেকটা ভালো বলা যাবে।
জি জি মাশাল্লাহ। এখন আপনি এই জাত যদি অন্য অন্য চাষিরা চাষ করে, আপনার কি মনে হয় লাভবান হবে তারা?
হ্যাঁ, তারা লাভবান হবে, এটা লাভবান হওয়ার মতো একটা জাত, এটা খুব ভালো মানের আর কি।
যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমরা আপনাদেরকে আমাদের ভাই দেখাতে চাচ্ছে আরো, ওয়াও, দেখুন, হ্যাঁ বেশ কিছু নেট বাঁধা এখনো বাকি, পর্যায়ক্রমে ভাই নেট বাঁধবে।
আসেন এইদিকে আরো কিছু দেখান।
দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল আসছে। তো যে কথা বলতেছিলাম যে আপনারা যারা কালো তরমুজ চাষ করতেছেন বা করবেন, বিগত দিনে করছেন, সামনে হয়তো বা করবেন, এতটুকু বলতে পারি এগ্রিকোলার এই যে ব্লাক মার্সাল তরমুজ, এটা চাষ করে কেউ নিরাশ হবেন না, ইনশাল্লাহ পর্যাপ্ত ফল পাবেন গাছে। এবং এর যে সাইজ, দিলীপ ভাই, এর যে সাইজ ওভারঅল তো একেবারে খারাপ দেখতেছি না, মাশাল্লাহ ভালো সাইজ নাকি?
ওভারঅল এভারেজ 3 কেজি 3.5 কেজি আর কি টিকবে। আর এভারেজ, হ্যাঁ এভারেজ 3.5 কেজি টিকা মানে উপরে 5 কেজিও হবে, আবার 2 কেজিও হবে,
এভারেজ 3 কেজি 3.5 কেজি টিকবে না? জি, 5 কেজিও হবে। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে মাথার যে ফলগুলো ওগুলো তো কিছু ছোট হয়।
কিছু ছোট হবে, আর গোড়াতে অনেক বড় হয়।
হ্যাঁ, বাহ চমৎকার। তো আপনার ফিল্ডে এসে ভাই আমার সত্যি অনেক ভালো লাগছে, আমি ধন্য আপনার মতো একজন ভালো মানের একজন চাষির সাথে আমার হয়তোবা দেখা বা পরিচয়, এজন্য আমার অনেক গর্ববোধ মনে হচ্ছে। তো আপনার প্রতি আমার শুভকামনা রইল, আপনি এত ভালো ভালো জাত আমাদের ই করে উপহার দিচ্ছেন, ভালো জাতের তরমুজ এত ভালো ফলাচ্ছেন, এজন্য আপনার প্রতি আসলে কৃতজ্ঞতা শেষ নেই। তো আপনি কি অন্যান্য চাষিদের উদ্দেশ্যে কিছু আর বলবেন ভাই?
এই জাত চাষ করে মানে তরমুজ চাষ করে লাভবান হওয়া যায়, এইটুকু আর কি বিশ্বাস আছে।
আচ্ছা, এটুকু আর কি ইনশিওর করা যাবে যে তরমুজ চাষ করলে সে ক্ষতিগ্রস্ত বা লস হবে না, লাভবান হবে না।
শিওর করা যায়, লস হবে না, লাভবান হবে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন যে আমাদের চাষি ভাই সে বলছে যে যারা তরমুজ চাষ করবে তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না যদি ই করে চাষ করতে পারে ঠিকমতো। তো আমি বলবো আপনারা আধুনিক চাষের সাথে সংযুক্ত হন, ভালো ভালো চাষ আমাদের উপহার দেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।